শপিং মলে ঢুকেছেন, আপনি কোনো একটি বড় শপিং মলে যখন ঢুকলেন, ঢোকার সঙ্গে সঙ্গে আপনার চোখের সামনে লেখা আছে যে আপনি এখন সিসি ক্যামেরার অধীনে রয়েছেন, অর্থাৎ আপনার গতিবিধি সিসি ক্যামেরার মধ্যে, সিসি ক্যামেরার মাধ্যমে আপনাকে লক্ষ্য করা হচ্ছে। এখন আপনি ওই শপিং মলে ঢোকার পরে আপনি বলেন, আপনার কি এই সাহস হবে যে আপনি একটি শপিং মল থেকে কোনো জিনিসকে চুরি করে গোপন করে আপনি পকেটে ভরবেন, আপনি আপনার ব্যাগে ভরে নিয়ে বার হবেন? এটা কি আপনার জন্য সম্ভব? না, সম্ভব নয়, আপনি পারবেন না। সম্মানিত সুধী, আপনি বর্ডার ক্রস করবেন, ইন্ডিয়ার নাগরিক, ইন্ডিয়া থেকে আপনি পাকিস্তান যাবেন, বাংলাদেশ যাবেন, সৌদি, কাতার, কুয়েত, দুবাই যাবেন। যাওয়ার পূর্বে আপনি কি এই সাহস করবেন যে আপনার কাছে আপনি যখন লিগ্যালি বর্ডার পার হবেন, তো লিগ্যাল বর্ডার পার হওয়ার সময় আপনার ব্যাগের মধ্যে, আপনার শরীরের মধ্যে, আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনি কোনো অবৈধ কোনো মালকে ঢুকিয়ে নিয়ে আপনি লিগ্যালি বর্ডার পার হওয়ার জন্য চিন্তা করবেন? যদি আপনি চিন্তা করেন তাহলে সেটা ইনলিগেল ভাবে আপনি সেটা প্রশাসনের, আপনি সেটা কাস্টম অফিসারের চোখকে এড়িয়ে, নজরকে এড়িয়ে আপনি পার হওয়ার চিন্তা করবেন। আচ্ছা বলুন, আপনি হয়তোবা কোনো দেশ পার করবেন, হয়তোবা কোনো আপনি প্লেনে উঠবেন, হয়তোবা কোনো রাষ্ট্রে আপনি এক রাষ্ট্রে থেকে যাবেন, আপনি কাস্টমকে, আপনি অফিসারকে ফাঁকি দিয়ে তার নজর এড়িয়ে আপনি কোন রকম পার করতে পারেন, পেরিয়ে যেতে পারেন, এ কথা ঠিক। আপনি কি একবার বলতে পারবেন? আপনার বিবেক কি একবার বলবে? আপনার অন্তর কি একবার বলবে যে আল্লাহ রব্বুল আলামিনের যে কাস্টম অফিসাররা আপনার দুই কান্দের মধ্যে বসে রয়েছে, কিরামিন কাতিবিন, দুইজন সম্মানিত লেখক, দুইজন ফেরেশতা আপনার ডান কান এবং বাম কাঁধের মধ্যে বসে আছে। আপনার কবরের মধ্যে যখন ঢুকিয়ে দেওয়া হবে তখন দুইজন ফেরেশতা আসবে, তখন দুইজন ফেরেশতা এসে জিজ্ঞেস করবে, আপনাকে প্রশ্ন করবে, তিনটা চারটা প্রশ্ন করা হবে। বলেন, আপনি সেই প্রশ্নের উত্তর না দিয়ে ওই ফেরেশতাকে এড়িয়ে আপনার কাঁধের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতাকে লিপিবদ্ধ করার জন্য সিকিউরিটি গার্ড হিসাবে সিসি ক্যামেরা দিয়ে বসিয়ে রেখেছেন, বলেন আপনি বলতে পারবেন তাদের নজর এড়িয়ে, তাদের চোখ এড়িয়ে, সেই কাস্টম অফিসারকে এড়িয়ে আপনি আল্লাহর কাছে গিয়ে আপনি নেকি নিয়ে হাজির হতে পারবেন? বলেন সম্ভব? পারবেন না। আপনি দুনিয়ার কোনো মানুষকে ফাঁকি দিতে পারেন, কিন্তু আল্লাহকে ফাঁকি দিতে পারবেন না, তার সিকিউরিটিকে ফাঁকি দিতে পারবেন না। তিনি যে সিসি ক্যামেরা দিয়ে দুজন ফেরেশতাকে বসিয়ে রেখেছেন তাকে ফাঁকি দেওয়া যাবে না। তারপরেও মানুষ সে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করছে না, তারপরেও মানুষ নিজেকে সংশোধন করছে না। কেন? প্রকৃতপক্ষে জাহান্নামের ভয় তার নেই, জাহান্নামকে সেইভাবে সে মূল্যায়ন করতে পারেনি, আল্লাহর ভয় তার দিলের ভিতরে নেই।
যার কারণে সে প্রকৃতপক্ষে যেভাবে ভয় করা দরকার, এই যে আল্লাহ রাব্বুল বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারের দল, তোমরা আল্লাহকে ভয় করো যতটা ভয় করার দরকার। প্রকৃত পক্ষে ভয়, ভয় কাকে বলে? ভয় কাকে বলে দেখবেন, আপনার চোখের সামনে খোলা ময়দানে একটা হিংস্র জঙ্গলের বাঘকে নিয়ে এসে ছেড়ে দেওয়া হলো, আর আপনাকে বলা হচ্ছে ওই বাঘের কাছে যেতে। আপনি যাবেন? আপনি যাবেন? যত বড় ক্ষমতাশালী মানুষই আপনি হন, আপনাকে ওই হিংস্র বাঘের সামনে, হিংস্র জন্তুটার সামনে যদি ছেড়ে দেওয়া হয় একা ফাঁকা ময়দানে, আপনি কখনোই তার কাছে যাবেন না। কেন? আপনার ভয় আছে। কিসের ভয়? প্রাণের ভয়, মারা যাওয়ার ভয়, যে হিংস্র বাঘ আপনাকে খেয়ে ফেলবে, হিংস্র বাঘ আপনাকে ছিঁড়ে ফেলবে, হিংস্র বাঘ আপনাকে ধ্বংস করে দেবে, নিমিষের মধ্যে আপনাকে মেরে ফেলবে। এই ভয়ের কারণে আপনি যাবেন না। এই ভয়টা যদি দুনিয়ার ক্ষেত্রে যেমন আপনি করছেন, নিজের আত্মা বার হয়ে যাবে এই ভয়ে, মরণের ভয়ে, এই ভয়টা যদি আল্লাহকে করতেন যে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের ময়দানে, হাসরের ময়দানে, কিয়ামতের মাঠে যেদিন আমার বিচার হবে, যেদিন আমার ফয়সালা হবে, ওই দিন যদি আমি ভুল পথে দুনিয়াতে চলি, অন্যায় পথে দুনিয়াতে চলি, দাগাবাজি করে চলি, ছেঁচড়ামো করে চলি, আল্লাহর গোলামি না করি, আল্লাহর দাসত্ব না করি, তাহলে ওই দিন কিয়ামতের মাঠে সবার সামনে অপদস্থ লাঞ্ছিত করে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে আগুনে নিক্ষেপ করে দেবেন। সেদিন আমি বাঁচব না, সেদিন আমি মারা যাব, সেদিন কি জাহান্নামের মধ্যে দগদাবো, সেদিন জাহান্নামে কষ্ট হবে, আগুনে আমাকে ঝলসানো হবে। এই ভয় যদি আমার আপনার থাকতো, তাহলে কোনোদিন আমরা অন্যায় অপকর্ম রাস্তায় থাকতে পারতাম না, থাকতে পারতাম? বাঘের সামনে যেতে পারছি না কেন? মরণের ভয় আছে তাই। জাহান্নামের ভয় যদি থাকতো অন্যায়ের সামনে যাওয়া যেত না, আল্লাহর ভয় যদি থাকতো তাহলে যাওয়া যেত না। তাহলে অন্যায় অপকর্ম থেকে অটোমেটিক আপনি সরে আসতেন। কেন? আপনার ভয় আপনাকে সরিয়ে নিয়ে আসতো। আপনি চুরি করতে যাচ্ছেন, চুরি করতে যাবেন, আল্লাহর ভয় আপনাকে সরিয়ে নিয়ে আসবে না, জাহান্নামে চলে যাব, আল্লাহ রাগান্বিত হবেন, আল্লাহ আমাকে জাহান্নাম দেবেন চুরি করলে, এটা অন্যায় করা যাবে না। সব খাবেন, আল্লাহর ভয় আছে আপনার দিলে, আপনি যেতে পারবেন না। আপনি ব্যভিচার করবেন, আল্লাহর ভয় আছে আপনার দিলে, আপনি যেতে পারবেন না। আপনি দুই নম্বরই করবেন, আল্লাহর ভয় আছে, আপনি করতে পারবেন না। কেন? আল্লাহর ভয় আপনাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে ফিরিয়ে নিয়ে আসবে। সেই যে বাঘের সামনে আপনি যাচ্ছেন না কেন? ভয় আছে আপনার, যার কারণে আপনি যাচ্ছেন না। এই ভয় যদি প্রকৃতপক্ষে থাকতো তাহলে আমরা অপকর্ম থেকে সবাই ফিরে আসতে পারতাম। সালাত পড়তে আসতে পারি না কেন? জুমার দিন কম বেশি আমরা সালাতে আসি, কিন্তু বাকি সময় আমরা সালাতে আর পাঁচ ওয়াক্ত মুসল্লি দেখতে পাওয়া যায় না, দু চারজন পাঁচজন আসি। কেন আসি না? আল্লাহর ভয় প্রকৃতপক্ষে আমার নেই। যদি আল্লাহর ভয় থাকতো, যদি জাহান্নামের ভয় থাকতো, তাহলে মসজিদ থেকে আমাকে আপনাকে কেউ বার করতে পারতো না। যখনই আজান হতো হাইয়া আলাস সালাহ, আর আমাকে আপনাকে কেউ রুখে রাখতে পারতো না, আর আমাকে আপনাকে কেউ রুখে রাখতে পারতো না। আল্লাহর ভয়, আল্লাহর ভয়, জাহান্নামের ভয় আমাকে আপনাকে টেনে নিয়ে এসে মসজিদে হাজির করে দিত। আমার আপনার ভয় নেই বলেই আমরা কিন্তু এখনো পর্যন্ত মসজিদে ঢুকতে পারছি না। সম্মানিত সুধী, বলি আপনাকে, আজ আপনি বাহাদুরি করছেন, কিয়ামতের মাঠে বাহাদুরি সেদিন চলবে না, হাসরের মাঠে বাহাদুরি চলবে না। আজ আপনার ক্ষমতা আছে, আজ আপনার মুখের পাওয়ার আছে, আজ আপনার থুতনির পাওয়ার আছে, আজ আপনার অর্থের পাওয়ার আছে, আজ আপনার ক্ষমতার পাওয়ার আছে।